হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমাদের ভালো থাকা না থাকা দুটোই সমান, কারণ আমাদের এত অসুবিধা বাড়িতে কি বলবো, রেসিপি এবং চ্যালেঞ্জিং ভিডিও কিছুই করা হচ্ছে না। আমাদের বাড়িতে সবাই অসুস্থ হয়ে গেছে। আমার ছেলে জ্বরের জন্য ভর্তি রেখেছে হসপিটালে, 7 দিন থেকে জ্বর ছুটে না। ভালো ডাক্তার দেখিয়েছি চেম্বারে, তবেও জ্বর ছাড়েনি, দিয়ে হসপিটালে ভর্তি করেছি 7 দিনের দিন। আর এদিকে আমার শাশুড়িরও পেটে ব্যথা হচ্ছিলো, দিয়ে তারপরে ডাক্তার দেখিয়ে ছবি করে ধরা পড়েছে যে কি টিউমার আর পাথর হয়েছে, তাই নার্সিংহোমে ভর্তি করেছি অপারেশন করার জন্য। আর অপারেশনটা সাকসেসফুল হয়ে গেছে, তো এখন ভালো আছে। তো কি বলো তো, আর এত বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো জায়গায় বেরানো যাচ্ছে না, এত বৃষ্টি, কোনো সবজিওয়ালাও আসছে না যে রান্না করে খাবো, তার কোনো উপায় নেই। এত বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি, রাতে দিনে সব সময় 24 ঘন্টাই সমান। আর আমরা বাজার থেকে কিছু সবজি আনিয়ে নিয়েছি কিছুদিনের জন্য। কি গ্রামে আসছে না, তো আমাদের গ্রামে সবজিওয়ালা আসে, কিন্তু এই বৃষ্টির জন্য আসছে না, তার জন্য বাজার থেকে কিছুটা আনিয়ে নিয়েছি। আর আজকে আমার ছেলে হসপিটাল থেকে মানে ছুটি দেবে, আর 4 দিন হয়ে গেল হসপিটালে আছে, তো আজ ছুটি দিবে। আর আমার মা আছে আমার ছেলের কাছে, তো ছুটি নিয়ে আমার মা আসছে মনে হয়। আর যদিও বা না আসে, আমার মা একা যদি না আসতে পারে তবে আমাদেরকে যেতে হবে। আর আমরা যদি যাই তো অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো। তো এত বৃষ্টি হয়েছে কি বলবো, সব জায়গাতে পানি জমে গেছে। আর এই যে এটা আমাদের পাশে পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, অনেক পানি জমে গেছে। আর ওইদিকে মাঠ, মাঠ তো একবারে মাঠ নেই, একবারে পুকুরের মতন হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই দেখো টোটোটা ঢেকে রেখেছে। আর দেখিনি রোহিণী কি কাজ করছে আর কি আজ রান্না হবে।
আমি তো মাংস মাংস রান্না করব।
এই তুমি কি করছো আপিন? তুমি খেলছো?
এই তুমি কি ভিডিও করছো?
দেখতে পাচ্ছ না আমি তো ভিডিও করছি। বন্ধুদেরকে হাই করো।
তাই তো দেখছি তুমি ভিডিও করছো। হাই, তোমরা কেমন আছো?
তুমি হাই করছো?
অনেক দিন পর।
হ্যাঁ, আমাদের ব্লগ ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ হচ্ছে যে কি আমাদের যা বাড়িতে পরিস্থিতি এমন অবস্থা হয়েছে না, তার জন্য করানো হচ্ছে না কিছু।
এই দেখো, তুমি যে মাংসটা কালকে নিয়ে এলে না, সেটা আজকে রান্না করব ভাবছি।
সেই মাংসটা ছুটেছে, ফ্রিজে রেখে দিয়েছিলে তো ছুটেছে।
হ্যাঁ, ফ্রিজে রেখেছিলাম, এই দেখো ছুটেছে। কক মুরগি এটা।
আমাদের এদিকে পাওয়া যায়, তোমাদের দিকে কি পাওয়া যায় কমেন্ট করবে বন্ধুরা।
আর এটা তোমাদের দিকে কি মুরগি বলে আমি জানি না, কিন্তু এটা পোলট্রির টাইপের, কিন্তু এই যে মাথার এটা ফুলটা একটু বড় হয় এই টাইপের।
মোরগ টাইপের, মোরগ টাইপের মুরগি, মোরগ টাইপের,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা না পুরো একবার দুর্দান্ত খেতে লাগে, দেশি মুরগির মতন লাগে খেতে, শক্ত।
হেভি টেস্ট। দেখো খালি চরব দেখো কত, দেখো আমার হাতটা দেখো, আমার হাতটা দেখো খালি তেল তেল প্রচন্ড, কিন্তু টেস্টটা কিন্তু হেভি, সেই লেভেলের।
কিন্তু এটা না একটু আলাদা টাইপের। হ্যাঁ গো, কিন্তু একবারে তেল কত, অনেক তেল গো।
আমি এটা স্পেশাল ভাবে রান্না করবার, বুঝতেই পারছো এখন বৃষ্টির দিনে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিছু সবজি তো নিয়ে নিয়েছি আমরা, ফ্রিজে আছে, আমরা ওগুলোই রান্না করব।
এটাতে দেখো ছোট ছোট ডিম আছে দেখো।
ডিম, ডিম, এগুলো ডিম।
হ্যাঁ, কিন্তু দারুণ লাগবে কিন্তু খেতে।
আজকে কি সবজি রান্না করব গো?
দেখা যাক, সে তো আছে, ফ্রিজে আছে।
ফ্রিজে আছে তো, এখন তো সবজিওয়ালা আসছে না।
আজ কি হবে জানো, এটা যদি মাংসটা কষা কষা করলা আর তারপরে তুমি করলা আলু টমা করবা একবার সুন্দর করে, আর কিছু শাক করলে হয়ে যাবে, কিন্তু খেতে ভালো লাগবে টক টক।
সেটাই করবো ভাবছি, সেটাই করবো ভাবছি।
আর আলুতে না দুটো আমড়া দিয়ে দিবা, তবে ভালো লাগবে খেতে একটু টক টক।
তো আমি এটা ফ্রিজ থেকে বার করে নিলাম, ফ্রিজে ছিল, জমে ছিল, কিন্তু এখন খসে গেছে। আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো, সবজি কাটবো।
ঠিক আছে, তুমি তবে ওইগুলো ঠিক করো। আপনি কি করছো?
খেলছি খেলছি।
এটা কি কি পড়ে আছে ওটা? কার বাবু ওটা?
দামা বাবু।
তোমার বাবু? ও বাবা, তোমার বাবুকে এরকম ভাবে নিয়ে যাচ্ছ?
হুম।
আর তোমার বড় আম্মু কি করছে?
কাজ করছি, কাজ।
কাজ করছে?
হ্যাঁ।
তুমি কাজ করতে পারো না?
না।
ঠিক আছে, দেখি রোহিণী কি করছে রুমে।
এটুকু।
কি করছো তুমি?
আমি এই তো দেখতে তো পেলাম, মাংসটা বার করে এলাম ফ্রিজ থেকে। এবার আমি ভাবছি যে বিছানাটা গুছিয়ে রাখবো, দিয়ে রান্নাটা চাপাবো, ঠিক আছে?
ভালো কথা তো,
তার লেগে এটা আমি বিছানা পরিষ্কার করে লাই, বিছানাটা পরিষ্কার করে লাই, আমি তোমাকে দেবো। হ্যাঁ, তো কি বলবো আর, ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করে নি, আগে ব্রাশ ট্রাশ করে গেছিলাম ফ্রিজ থেকে, মানে মাংসটাকে বার করলাম, মানে জমে আছে, রান্না করতে হবে তো তার জন্যই।
খাওয়া দাওয়া করে। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। কিন্তু এটা রোহিণীর রুম, আর আমি রোহিণীর রুমটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এত মানে আমাদের সামান আছে আর জামা কাপড়, তো শোকেস আলমারি পুরো ভর্তি, স্টার বস্তায় রেখেছে।
দেখি দাও তো, আমি এটা আমি করে
আর ঘরটা কি বলতো, ঘরটা খুব ছোট তো,
এটাও বন্ধুদেরকে বলছো, আমার কিন্তু লজ্জা লাগছে, মানে আলমারিতে আছে না, শোকেস আছে না,
এ লজ্জার কোনো কারণ নেই তো, ঘর ছোট, তার জন্য আর কোনো কিছু তো ভরানো যাবে না এই জায়গাটা, তার কি ভরবো?
আমার আলমারি আমার
শোনো, অত টেনশন করো না, ঘর করবো তখন বড় বড় ঘর করবো, ঠিক আছে?
সরো দেখি এদিকে আসো, আমি বিছানাটা পরিষ্কার করি।
এ ও আবার নাচছে তো।
নাও নাও, এটা নেবে বলছে।
ও ও ঝাড়বে, ও ঝাড়বে। মাংস রান্না করে নিয়েছি আর সব কিছুই রান্না হয়ে গেছে। আর আমার ছেলেকে আনতে যাব বলেছিলাম, কিন্তু আমি আনতে যাইনি, আমার মা নিয়ে চলে এসেছে আর হসপিটাল থেকে চলেও এসেছে আমার ছেলে, আর এখন সুস্থ আছে। আর সকলকে আমি খাবারও দিয়ে দিয়েছি, তো দেখাচ্ছি আমি যে সবাই খাচ্ছে। কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে,
এ তো খেয়েই যাচ্ছে, কিছু বলে না।
ভালো। মাংস রান্না খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে মাংস, দারুণ। তো আমাদের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, আর এখানে আমি শেষ করলাম। তো বাই বাই।